আসসালামু আলাইকুম। আমি আজকে চা দিয়ে খাওয়ার জন্য নিমকি তৈরি করব। নিমকি তৈরি করার জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি দুই কাপ ময়দা নিব। তো ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কালো জিরা। তো কালো জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং সোডা। কেউ চাইলে কিন্তু বেকিং পাউডার দিতে পারবেন, তো আমি বেকিং পাউডার দিলাম না, তো আমি শুধু বেকিং সোডাটা দিলাম। তো এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে এখন আমি ময়দা খুব ভালো করে মেখে নিব। মাখতে মাখতে দেখবেন যে একটু দলা দলা টাইপের হবে। তো দেখেন কীরকম দলা ধরে যাচ্ছে। যখন এরকম একটু দলা হবে তখন বুঝতে পারবেন যে না, ময়দাটা খুব পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা অপশনাল, চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। আমার হাতের কাছে ঘি ছিল তার জন্য আমি দিলাম, আর ঘি দিলে একটু বেশি ভালো লাগে। এখন আমি অল্প অল্প করে পানি দিব। এখানে কিন্তু আমি চিনি দেই নাই, তো এখন আমি চিনি দিয়ে দেবো দুই চামচ। আমি মিষ্টি একটু কম পছন্দ করি, তার জন্য কিন্তু আমি চিনি কম দিলাম। আর একটু নোনতা নোনতাভাবে আমি খেতে চাচ্ছি আর কি, চা দিয়ে খাওয়ার জন্য বানাইতেছি। কেউ যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনি বেশি করে দিতে পারেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে দেখেন খামিরটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এখানে যে নর্মাল পানিটা আছে সেটাই দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম কুসুম গরম পানি, গরম পানি এগুলো কিন্তু কিছুই দেওয়া যাবে না। তো নর্মাল পানিটা দিলেই হবে। তো এখন আমি দশ মিনিটের মতো ঢেকে রাখবো। তো দশ মিনিট পর আমি ঢাকনা উঠাই নিলাম। দেখেন কত সুন্দর নরম হয়েছে। তো এখন আমি আবারও হাত দিয়ে ডলে নিব। খুবই সহজ আর ভীষণ মজার একটি নাস্তা, আর বানানো তো একদমই সহজ। তো সন্ধ্যার আগ আগদা যদি চার সাথে খেতে চান সন্ধ্যার আগ আগদা বানাতে পারবেন, বেশি সময় লাগে না। এখন আমি রুটি বানাই নিব। তো রুটি বানানোর জন্য ময়দা নিচ্ছি, একটু ময়দা লাগবে না, তারপর আমি একটু নিলাম যেন নিচে লেগে না ধরে। তো ময়দা নিয়ে এসে এখন আমি রুটি বানাবো। রুটিটা গোল করতে হবে না, খালি একটু বড় করে বানাতে হবে, একটু পাতলা করে, আবার একদম বেশি পাতলা না, আবার যে মোটা তাও না। তো দেখেন আমি কিভাবে রুটিটা বানাই নিতেছি, ঠিক এরকম করে রুটিটা বানাই নেবেন। দুই কাপ ময়দা দিয়ে যেটুকু খামির হয়েছে পুরাটাই কিন্তু এইটুকুই। দেখেন এই পুরাটাই দিয়ে সেরে আমি রুটি বানাইতেছি। তো আমি একবারে বড় করে পাতলা করে রুটি বানাই নিব। দেখেন আমি কীরকম করে পাতলা করে বানাই নিছি। তো এখন আমি একটা মুখা দিয়ে গোল করে কেটে নিব। আমি যে ছোট বাচ্চাদের যে ওষুধ খাওয়ার মুখাগুলো আছে না, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তো সেই মুখা দিয়ে কাটবো। আপনারা চাইলে যে কোনো মুখা দিয়ে কাটতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু বড় বড় করেও বানাতে পারেন, কিন্তু ছোট করে বানালে একটু বেশি দেখতে সুন্দর লাগে। ছোট ছোট করে তো একদম কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠাই নেব। দেখেন কত সুন্দর উঠেও যাচ্ছে। তো এরকম করে আমি সব কয়টা উঠাই নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সব কয়টা তো গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি যে নিমকি ডিজাইনটা করব তার জন্য এই পাতলা ব্যাটারটা লাগবে। আর পাতলা ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি দুই চামচ ময়দা নিচ্ছি। দুই চামচ ময়দার জন্য আমি এখানে চার চামচ পানি দিছি। দিয়ে সেটা এখন আমি পাতলা ব্যাটারটা তৈরি করে নিব। আর এখানের জন্য পাতলা ব্যাটারের মধ্যে কোনো রকম লাঞ্চ না থাকে, গুটি গুটি না থাকে, দলা দলা থাকলে কিন্তু একদমই হবে না। একদম মিহিন করে সুন্দর করে ময়দাটা পানির সাথে গুলিয়ে নিতে হবে।
তো ময়দাটা গুলে নেওয়া হয়ে গেছে। তো আমি এইভাবে পিঠার ডিজাইনটা তুলে নিচ্ছি। দেখেন আমি কিভাবে দিলাম, তো ঠিক এইভাবে পিঠাটা বানাই নেবেন। বানানো খুবই সহজ আর দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন আমি কিভাবে বানাইতেছি, ঠিক এরকম করে বানাই নেবেন। আমি একটু কাছ থেকে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো দেখেন আমি এরকম করে একটা নিমকি নিলাম, নিয়ে সেরে এরকম করে একটা ব্যাটার লাগাই দিব মধ্যে, সোজা মধ্যে লাগাবেন। মধ্যে ময়দার ব্যাটারটা বসায় সেরে আমি উপরে নিমকি বসাই দিব। আবার এরকম করে ময়দার ব্যাটারটা দিয়ে সেরে নিমকি বসাই দিব। আমি চারটা করে নিমকি নিতেছি, আপনারা চাইলে পাঁচটা নিতে পারেন, ছয়টা নিতে পারেন, তিনটাও নিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে বানাবেন। তো আমি এখানে চারটা করে নিছি, দেখেন তাই কত সুন্দর হয়েছে। আর একটু ছোট করে বানালে দেখতে সুন্দর লাগে। আর যদি বলেন যে কেউ বড় করে বানাবেন তো বড় করে বানাতে পারেন, কোনো সমস্যা নাই, যার যে যেমন পছন্দ হয় আর কি, যে এইভাবে বানাতে হবে এমনটা কিন্তু না। সবকটা আমি একইভাবে নিমকি বানাই নিছি। আর আমার মনে হয় বারো তেরোটার মতো নিমকি হয়েছে। এই নিমকি ফুলে দেখবেন যে আরও অনেক বড় হয়ে যাবে। আর কেউ যদি বলেন যে না আমি বেশি করে বানাই সেটা বয়ামের মধ্যে রেখে দিব এক সপ্তাহের মতো, রেখে দিতে পারেন, কিন্তু এক সপ্তাহের বেশি রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো এরকম করে আমি তেলের মধ্যে ভেজে নেব। একটু বেশি তেলে ভাজলে সব থেকে বেশি ভালো হয়। তো দেখেন আমি আস্তে আস্তে চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে ভেজে নিয়েছি। চুলার জাল কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না। এই নিমকি চার সাথে খেতে ভীষণ মজা লাগে। সবাই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আসলে কখনো না বানাইলে না খাইলে কিন্তু কিছু বোঝা যায় না, তাই সবাই বানিয়ে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।